আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি করতেছেন ভাই এখানে?
এই যে ভাই কালাইয়ের জমিতে ওষুধ দিচ্ছি।
দেখুন দর্শক বিন্দু, আমার ছোট ভাই ওষুধ দিচ্ছে জমিতে। এগুলো কিসের ওষুধ দিচ্ছেন ভাই?
এগুলো কালাইয়ের পচারির ওষুধ ভাই।
দেখতেই পাচ্ছেন পচারি ওষুধ দিচ্ছে। এ কি কালাই এগুলো ভাই?
ভাই এগুলো বটবটি কালাই, বটবটি।
দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন এগুলো বটবটির কালাই। এই ওষুধের উপকারিতা কি ভাই? এই ওষুধ
এগুলো পাতায় অনেক ওই যে ইয়ে থাকে, পোকা থাকে বুঝছেন, যেগুলো পাতা এগুলো খেয়ে ফেলে, নষ্ট করে।
এগুলো পাতায় পোকা হয়, নষ্ট করে ফেলে দেয়।
আর এগুলো রোদের সময় বেশি দেওয়া লাগে বুঝছেন, রোদের সময় দিলে তাহলে মনে করেন যে ভালো একটা কাজ করে।
রোদে দিলে কি সুন্দর। এ কতটুকু জমি আছে ভাই এখানে?
এখানে আমি কালাই লাগাইছি বিশ শতকে।
এখানে দেখতেই পাচ্ছেন বিশ শতকে জমি কালাইতে কালাই লাগাইছে। ভাই আপনি যে রোজা থেকে এগুলো কাজ করতেছেন, আপনার কষ্ট হচ্ছে না?
ভাই ফসলের কথা চিন্তা করে কষ্টই কি আর অকষ্টই কি, হ্যাঁ রোজা থেকে এখন যে করাই রাখবি, বুদ্ধি আছে কোন?
দেখুন আমার ভাইটা রমজান মাসে রোজা থেকে কতই কষ্ট করতেছে, কত কষ্ট। দেখুন মধ্যবিত্ত মানুষের কতই না কষ্ট ভাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, দেখুন জমিতে আছি এই রমজান মাসে। আমার এক ছোট ভাই ওষুধ দিচ্ছে জমিতে। পুরো জমিটা দেখুন কেবল কত সুন্দর হচ্ছে। দেখুন
এগুলো ফসলের নাম কি আপনারা কমেন্ট করবেন।
কিভাবে কিভাবে সারি করতে হয়, দেখুন সুন্দরভাবে সারি করছে গাছ।
এই যে দেখুন, এই পাশে আরো জমি আছে, কত সুন্দর এলাকাটা। এটা ভুট্টার জমি। ঠিক আছে প্রিয় ভাইয়েরা, এখানেই সমাপ্ত। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।